হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যারা অ্যাডোবি স্টকে বা ফ্রিপিকে এবং অন্যান্য সাইটে যারা এআই জেনারেশন ইমেজ নিয়ে কাজ করেন, এআই দিয়ে ইমেজ জেনারেশন করেন, অনেকে কোন ওয়েবসাইট থেকে ইমেজ জেনারেশন করবেন, তারপর কিভাবে আপলোড করতে হয় বিস্তারিত অনেকে জানা না, এবং কিওয়ার্ড কিভাবে দিতে হয় বিস্তারিত জানতে হলে আজকে ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বা ফলো করে নেবেন যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন। আমি প্রথমে যেই একটা এআইয়ের কথা বলবো, Leonardo dot AI. যারা ফ্রিতে কাজ করতে চাচ্ছেন এটা কিন্তু খুবই বেস্ট, কারণ আপনাকে প্রতিদিন এখানে একশো পঞ্চাশ পয়েন্ট দিবে, আর পঞ্চাশ পয়েন্ট দিয়ে আপনি প্রতিদিন অনেকগুলো ডিজাইন তৈরি করতে পারবেন। আমি এইখান থেকে অনেকগুলো ডিজাইন তৈরি করছি যেগুলো আমি ফ্রিপিকে এবং আর একটা গ্রুপের কথা বলি আপনাদেরকে, ফেসবুক গ্রুপ, এই গ্রুপটার লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব, এটাতে আপনারা জয়েন হতে পারেন, যে কোনো কোশ্চেন করতে পারেন Adobe stock, Freepik, Shutterstock, contributor এগুলো নিয়ে। তাহলে আপনারা এইখানে আপনার সমস্যার সমাধান করে দেওয়ার আমি সর্বোচ্চ চেষ্টা করব। অ্যাডোবি স্টকে সেল করি, দেখতে পাচ্ছেন আমার ডিজাইনগুলো, আমি একটু দেখাচ্ছি আরও নিচে আপনাদেরকে আমার ডিজাইনগুলা। এই ইরানের পতাকা ডিজাইন করছিলাম, কারণ সাম্প্রতিক ইরান ইসরায়েলকে অ্যাটাক করেছে, সেটা একটু ট্রেন্ডিংয়ে থাকবে ইরানের পতাকা। সবাই চাবে ইরানের পতাকা ডাউনলোড করে বিভিন্ন ব্লগে বা ইউটিউব চ্যানেলে থাম্বনেলে তাদের পতাকা ইউজ করে বোঝানোর জন্য। তাই ইরানের পতাকা ট্রেন্ডিংয়ে থাকবে এবং ওই মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে ওই দেশের যেই ফ্ল্যাগগুলো আছে এগুলো একটু ট্রেন্ডিংয়ে থাকবে, তাই আমি ইরানের পতাকা ডাউনলোড করেছিলাম। তারপর এখানে দেখতেছিলাম আমি কিছু আইডিয়া নিয়েছিলাম যে ফ্রিপিক বা অ্যাডোবি স্টকে কী ধরনের স্ট্যাম্প লোগো যেগুলো আছে, এগুলো হচ্ছে স্ট্যাম্প লোগো বলে, আমি বা ভেন্ডিস লোগো, আমি এগুলো কিছু ডাউনলোড করছিলাম জাস্ট আইডিয়া নেওয়ার জন্য। আমি হুবহু এরকম দেই নাই, কারণ হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে ভিতরের লেখাগুলো চেঞ্জ হয়ে যায়, তাই আমি দেই নাই। একটু ঠিক করে নেবেন আপনারা, এটা থেকে আপনারা ভালো ডিজাইন করতে পারবেন। আর তারপরে এইখানে যে ইমেজ জেনারেশন আছে, যারা এখানে যারা জানেন এই বিষয়টা, এখানে প্রমোট দিয়ে আপনি যেই টেক্সট দিবেন সেই টেক্সট অনুযায়ী আপনার কিন্তু ইমেজ জেনারেশন হবে। এইখানে আপনি দিতে পারেন ষোলো is to nine medium এইটাই, তারপর চারটা জেনারেশন হবে। আমি Leonardo dot AI এটা দিয়ে ডিজাইন করে থাকি। তারপর ফ্রিপিক, ফ্রিপিকের যেই এআই আছে এটা কিন্তু খুবই বেস্ট, খুব অ্যাকুরেট ইমেজ দিয়ে থাকে। দেখেন ইমেজ কোয়ালিটি মানে খুবই বেস্ট আর কি, তাই ফ্রিপিক দিয়েও আমি ডিজাইন করে থাকি।
ফ্রিপিক দিয়ে আমি দেখেন এই যে একটা আমাকে দিয়েছে, খুবই সুন্দর এই ডিজাইনটা। আমার প্রায় অনেকগুলো ডাউনলোডও হয়েছে ফ্রিপিক থেকে এই ডিজাইনটা। এইখানে ফ্রিপিকে আপনারা জাস্ট ফ্রিপিকে ঢুকলেই পাবেন। ফ্রিপিক ডট কম আমি সার্চ দিলে প্রথমেই ঢুকতেই পাবেন এই যে AI ইমেজ জেনারেশন, জাস্ট এটাকে ক্লিক করবেন। আর অবশ্যই সাইন ইন করা থাকতে হবে, আপনার সাইন ইন করা থাকতে হবে। তারপর এইখানে আপনারা যাই জেনারেশন করতে চাচ্ছেন, আমি এআই থেকে আপনারা চ্যাট জিপিটি থেকে একটু সাহায্য নিতে পারেন যে আপনারা কী ধরনের ডিজাইন চাচ্ছেন। এই যে আমি এইখানে দেখেন কি লিখেছি, টাইপ করে মানে can you give me product background design A I prompt, আমি এরকমটা লিখেছি। দেখি আমি এটা দেওয়ার পর দেখি কিরকম ডিজাইন দেয় আমাকে ফ্রিপিক থেকে। তারপর যেই সাইটগুলোর কথা বলবো সেগুলো খুবই চমৎকার, আপনারা সেখান থেকে ইমেজ জেনারেশন করে ফ্রিপিক, অ্যাডোবি স্টকে ছাড়তে পারেন। এই যে এইসব ইমেজ, এইসব ডিজাইনগুলো দিয়েছে এইখানে। এগুলো সাধারণত মকআপের ক্ষেত্রে যারা গ্রাফিক ডিজাইন জানেন, এসব সাধারণত মকআপের ক্ষেত্রে ভালো ব্যবহার করা যায়। অনেকে এগুলো ডাউনলোড করে মকআপ তৈরি করে বা তাদের প্রোডাক্টটা ডিসপ্লে করে। এগুলো থেকে অনেক যে পারফিউম আছে, পারফিউম কোম্পানি আছে, তাদের পারফিউম লেবেলটা এটার উপর মকআপ করে, তাই এগুলো ডাউনলোড হয়। তারপর আমি আরেকটা সাইট দেখাচ্ছি, সেটা হচ্ছে copilot AI image generation. এটা খুবই ভালো, এটাতে ভেক্টর টাইপ ইমেজ জেনারেশন করা খুবই সহজ। এটা তো সাইন ইন করা লাগে। এই যে এইখানে আপনি যা লিখবেন, আমি যদি লিখি give me some coffee logo, দেখি কি দেয় আমাকে। এই যে আমি গতকালকে বা আগে যে ডিজাইনগুলো করেছিলাম, এখানে আমি দেখাবো কি ধরনের ডিজাইন আগে আমি করেছিলাম, আপনাদেরকে দেখাবো। এই যে আমি কফি লোগো চেয়েছিলাম, আমাকে কিছু লোগো দিয়েছে। এই লোগোগুলো আপনি কিন্তু ভেক্টরাইজ করে কিন্তু আপনি ফ্রিপিকে ছাড়তে পারেন। কিভাবে ভেক্টর করা হয় সেটা নিয়ে, এআই ইমেজ কিভাবে ভেক্টর করা হয় সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও দিব, ভেক্টর ট্রেসিং করা হয়। দেখেন ডিজাইনগুলো আপনি এক একটা ডাউনলোড করে এগুলো ভেক্টর করে ছাড়েন, আশা করি এগুলো ডাউনলোড হবে। এই যে গতকালকে আমি ডিজাইন করেছিলাম, এগুলো কফি লোগো ছিল।
আরও আগে এখান থেকে অনেকগুলো ডিজাইন করেছি আমি, যেগুলো ফ্লোরাল ডিজাইন, ফ্লোরাল ফ্লাওয়ার যেগুলো আছে। তারপর বিভিন্ন আইকনও এখান থেকে ডিজাইন করা যায়। আইকন আপনি যদি শাটারস্টকে ছাড়েন তাহলে কিন্তু আইকন রিজেক্ট হয়ে যাবে আপনার ডিজাইনগুলো। আপনাকে হয়তো ফ্রিপিকে ছাড়তে হবে, নয়তো অ্যাডোবি স্টকে ছাড়তে হবে। আর যদি অ্যাডোবি স্টকে থাকেন ছাড়েন, অবশ্যই ভেক্টর করে ছাড়বেন, কারণ যে আইকনগুলো ডাউনলোড করবে সে অবশ্যই এগুলো কাজে লাগাবে। আপনি যদি জেপিজি ছেড়ে দেন তাহলে কিন্তু তারা কোনো কাজেই লাগাতে পারবে না। তাই আপনার ডিজাইনগুলো খুব বেশি দিন বা আপনার অ্যাকাউন্ট খুব বেশি দিন লাস্টিং করবে না। তাই চেষ্টা করবেন ভেক্টর করে আপলোড দেওয়ার জন্য। তারপর আরেকটা সাইটের কথা বলবো আমি, সেটা হচ্ছে আইডিওগ্রাম। এটার কথা অনেকে শুনে শুনেছেন, এটা থেকেও খুব ভালো ডিজাইন করা যায়। কন্টিনিউ উইথ গুগল, জাস্ট আপনি কন্টিনিউ উইথ গুগল দিয়ে দিবেন, যেখানে লগ ইন করার কথা বলে। আমার এখন করা ছিল, অনেকদিন ধরে ঢুকে না হতো, তাই হয়তো আবার লগ ইন করতে যাচ্ছে। আবার আমার ফ্রিপিকে আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি আমার ফ্রিপিকে, সরি এটা হচ্ছে আমার শাটারস্টক অ্যাকাউন্ট। এইখানে আমি এআই ডিজাইন দিই না। শাটারস্টকে দেখেন আমার চব্বিশ ডলার হয়েছে এই মাসে, আমি গত মাসেই উইথড্র দিয়েছি, এই মাসে চব্বিশ ডলার হয়েছে। আমি শাটারস্টকে vector design নিয়ে কাজ করি, মানে অ্যাডোব ইলাস্ট্রেটর দিয়ে যে গ্রাফিক ডিজাইন যারা জানেন তারা বুঝতে পারবেন। আসলে ডিজাইন জানা মানে গ্রাফিক ডিজাইন যদি আপনার স্কিল থাকে, আপনার পার্ট টাইমে যে ইনকামের অনেক পথ আছে, যারা অনেকেই বুঝেন না কিভাবে প্যাসিভ ইনকাম করতে হয়। এই যে স্টক সাইটগুলোতে কাজ করা, Freepik, Adobe stock, Shutterstock, Alamy, তারপর পন্ড, ব্যাকটিজি, এগুলোতে কাজ করা মূলত প্যাসিভ ইনকাম। আপনার অন্য কাজের পাশাপাশি আপনাকে একটা ইনকাম দিবে যেটা সাপোর্টিভ ইনকাম। আপনি যদি প্রফেশনাল নিতে চান তাহলে ইনশাল্লাহ ভালো ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আইডিওগ্রামে যাচ্ছে, আমি ঢুকছি। এই যে দেখতে পাচ্ছেন আইডিওগ্রাম, এইখানে জাস্ট আপনি আমি যা চাবো এইখানে যদি দেই তাহলে কিন্তু হয়ে যাবে। আমি এইখানে যদি দেই কফি লোগো ডিজাইন, দেখি কেমন দেয়। জেনারেশন দেখি এইখানে জেনারেশন হচ্ছে, তারপর আপনার কিন্তু ইমেজ যে সাইজটা আছে, আপনি যেটা ডাউনলোড করবেন এআই থেকে, সেটার কিন্তু সাইজটা খুবই কম থাকে এবং সেই ইমেজটার সাইজটা বাড়াতে হবে, সর্বনিম্ন চার এমবি করতে হবে। কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিব। আমি এই ফাঁকে এটা জেনারেশন হতে থাকুক, আমি এই ফাঁকে আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আমি একটা ইমেজ নামালাম, এইটাই নামালাম। এখন এইটার যে ফাইল সাইজ এখানে পাঁচশো ছেষট্টি কেবি, এইটা আমাকে চার এমবি বানাতে হবে। আপনি সার্চ দেবেন গুগলে, সরি আমার যে আপ স্কেল আপস্কেলার, এটা গুগলে সার্চ দিলে আপনি বিভিন্ন ওয়েবসাইট পেয়ে যাবেন বা আপনি অনেক সফটওয়্যারও পেয়ে যাবেন। আপস্কেলার আমি সফটওয়্যার দিচ্ছি এসও আপস্কেলার সফটওয়্যার। এই যে এইখানে যে সফটওয়্যারটা দেওয়া আছে আপস্কেল AI ইমেজ আপস্কেলার, এটা ডাউনলোড করে আপনারা খুব সহজেই আপস্কেল করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মানে চার এমবি করতে পারবেন। এটা ওপেন করার পর এখানে সিলেক্ট ইমেজ, আপনি যে ইমেজটা বাড়াতে চাচ্ছেন, আমি একটা ইমেজ সিলেক্ট করলাম, ওপেন। এই ইমেজটা আমি সাইজ বাড়াতে চাচ্ছি, চার এমবি করতে চাচ্ছি। এইখানে থ্রি এক্স আছে, আপনি টু এক্স আছে, থ্রি এক্স আছে, থ্রি এক্স দিলেই হয়ে যায়, অটোমেটিক চার এমবি হয়ে যাবে। তারপর এটা ফটোশপে নিয়ে জেপিজিতে সেভ করতে হবে। তারপর আপনি কোথায় সেভ করতে চাচ্ছেন, আমি এই আমার একটা নতুন ফোল্ডার এটাতেই দিচ্ছি। তারপর আমি আপস্কেল দিব, ঠিক আছে। এখন আপস্কেল দেওয়ার পর যখন আপস্কেল কমপ্লিট হয়ে যাবে, আমি সেটাও দেখাচ্ছি, আমার যেহেতু করা আছে, এই যে সরি এই যে নিচে করা আছে আমার, এগুলো কিন্তু আপস্কেল করা। একটার সাইজ, এগুলোর সাইজ কিন্তু অনেক বেশি, এই যে আট এমবি, সাত এমবি, নয় এমবি এরকম করে। এগুলো যদি আপলোড দেই তাহলে কিন্তু জেপিজি, অবশ্যই জেপিজি লাগবে। যদি ফ্রি পিকে আপলোড দেন অবশ্যই জেপিজি করে নিতে হবে। যদি জেপিজি করার জন্য আপনি এগুলো ফটোশপে ওপেন করে জাস্ট জ্যাপি দিয়ে জেপিজি দিয়ে সেভ করে দেবেন। তারপর আপনি যদি এগুলো দেন, যদি পিএনজি থাকে, এগুলো পিএনজি আছে কিনা দেখছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু image type P N G, item type P N G file. এগুলো আপনি যদি সরাসরি অ্যাডোবি স্টকে দেন, অ্যাডোবি স্টকে কিন্তু পিএনজি ফাইল নিবে। দেখি আইডিওগ্রাম থেকে কি ডিজাইন দিয়েছে আমাকে, এখনও দেয় নাই, বিশ পার্সেন্ট হ্যাঁ ইমেজ কমপ্লিট হয়েছে। একটা ইমেজ দিয়েছে, তারপর ওইটা দেখছি, এটা আর একটা লোগো, এটা আর একটা লোগো, এই যে এরকম লোগো দিয়েছে। এগুলা আপনার যেটা আপনার কাছে মনে হচ্ছে যে ভালো লোগোটা, ওইটা আপনি একটু এডিট করে বা ভেক্টর করে ফ্রি পিকে ছাড়তে পারবেন। আমি ভেক্টর কিভাবে করতে হয় সেটা নিয়ে আলাদা একটা ক্লাসই করব, আর সেই জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।